Runs away. Well, there's enough on it. There really is enough.
দর্শক, ইন্ডিয়ার কাছে ম্যাচ হেরে বাংলাদেশ ড্রেসিং রুমে এ কেমন ভাঙচুর করলো, যা এখন মুহূর্তেই ভাইরাল। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। আজ টি-20 বিশ্বকাপে সুপার এইটে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টস হেরে ব্যাটিং করতে নেমে শুরুটা দারুণ করে ভারতের দুই ওপেনার রোহিত শর্মা ও বিরাট কোহলি। এদিন ইন্ডিয়ার টপ অর্ডারের ব্যাটসম্যানরা টাইগার বোলারদেরকে পিটিয়ে 4 ছক্কার বন্যা বসিয়ে শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 196 রান করে ভারত। বড় রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকেই ধুঁকতে থাকে বাংলাদেশ। 10 বলে 13 রান করে লিটন দাস, 31 বলে 29 রান করেন তানজিদ হাসান তামিম, 32 বলে 40 রান করেন শান্ত, 6 বলে 4 রান করেন তাওহিদ হৃদয়, 7 বলে 11 রান করেন সাকিব, 4 বলে 1 রান করেন জাকের আলী, 10 বলে 24 রান করেন রিশাদ হোসেন, 15 বলে 13 রান করেন মাহমুদুল্লাহ। 20 ওভারে 8 উইকেটে 146 রান স্কোর জমা করে বাংলাদেশ। ফলে 50 রানের বিশাল জয় পায় ভারত।